আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাড়িতে জিন থাকার সংকেতগুলো আমাদের জেনে নেওয়া উচিত। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। কিভাবে বুঝবেন আপনার বাড়িতে দুষ্টু জিন আনাগোনা করছে কিনা, অথবা আপনার সঙ্গে জিনের কোনো আসর আছে কিনা, কিভাবে বুঝবেন? এই বিষয়গুলো বোঝার জন্য বা উপলব্ধি করার জন্য অবশ্যই নিজেদের সাথে কিছু আলামত রয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করতে হবে, মিলিয়ে দেখতে হবে। এক নম্বর হচ্ছে, আপনার নিজের অথবা আপনার পরিবারের অন্য কোনো সদস্যের গায়ে যদি প্রায় সময় রক্তের ছিটা দেখতে পান, অথচ আপনার অথবা পরিবারের কারো গায়ে রক্তের ছিটে ফোঁটা আসার কোনো সম্ভাবনা নেই, তারপরেও যদি আপনি এমনটা দেখতে পান তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিনের আগমন রয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি যখন রাতের বেলা ঘর থেকে বের হন তখন যদি আপনার এমন মনে হয় যে আপনার পেছন পেছন কেউ হাঁটছে, অথবা আপনি যদি আপনার চারপাশে অন্য কারো উপস্থিতি টের পান, অথচ পেছন ফিরে তাকিয়ে দেখেন আপনার আশপাশে কেউ নেই। এছাড়াও আপনি যখন রাতের বেলা বাসায় কাত হয়ে শুয়ে থাকেন তখন মাঝে মধ্যে যদি আপনার মনে হয় যে আপনার পেছন থেকে কেউ একজন আপনার কাছে আসছে, অথচ আপনার বাসায় আপনি ছাড়া আর কেউ নেই, তাহলে বুঝে নেবেন যে এটা জিন থাকার একটা আলামত। এছাড়াও গভীর রাতে আপনার বাড়ির আঙিনায় বা আশেপাশে যদি কোনো কুকুর অথবা বেড়াল কান্নাকাটি করে এবং এরকমটা যদি আপনি প্রায় সময় দেখে থাকেন তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়ির আশেপাশে জিনের আনাগোনা রয়েছে। প্রিয় দর্শক, যদি এমনটি হয় যে আপনি আপনার বাসায় আপনার কোনো দরকারি বস্তু এইমাত্র রেখে গেছেন, কিন্তু কিছুক্ষণ পর দেখেন উক্ত স্থানে আপনার দরকারি বস্তুটি আর নেই, সেটি তার নিজ স্থান থেকে অন্য কোথাও সরে গেছে, তাহলে বুঝবেন এটি দুষ্ট জিনের কারসাজি। এটি যদি প্রথমবার আপনার সঙ্গে ঘটে তাহলে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা এটাও হতে পারে যে আপনি একটা জায়গায় আপনার দরকারি জিনিস রেখেছেন কিন্তু আপনার মনে নেই। যদি মাঝে মধ্যেই এমন ঘটনা লক্ষ্য করেন যে কোনো একটি পাত্র আপনি এক জায়গাতে রেখেছেন কিন্তু ফিরে এসে দেখছেন সেই পাত্র আপনার রেখে যাওয়া স্থানে নেই এবং অন্য কোথাও খুঁজে পেয়েছেন, অথবা এমন যদি হয় যে আপনি বাসায় এসে দেখেন আপনার ঘরের সাজানো আসবাবপত্র এলোমেলো হয়ে আছে, এমনটি যদি আপনি প্রায় লক্ষ্য করে থাকেন তাহলে বুঝে নেবেন আপনার বাড়িতে জিনের বসবাস রয়েছে। তারপরে রাতের বেলা হঠাৎ করেই আপনার বাসার ছাদে বা আপনার ঘরের দরজায় যদি কেউ ঢিল ছোড়ে, সেটা হোক উপর থেকে বা সামনে থেকে, যেখান থেকে ঢিল ছোড়া হোক না কেন, এরকমটা যদি প্রায়ই হয়, মাঝে মধ্যে কদাচিৎ কেউ একজন মারতে পারে বা অনেক ছোট বাচ্চারা অনেক সময় ঢিল মেরে থাকে, কিন্তু আপনার ঘটনাটা যদি মাসের পর মাস ঘটে থাকে তাহলে বুঝে নেবেন আপনার বাড়ির আশপাশে অথবা আপনার বাসায় দুষ্ট জিনের বসবাস রয়েছে। অনেক সময় এমন হয়ে থাকে যে আপনি বসে আছেন কিন্তু আপনার আশপাশে কেউ নেই, হঠাৎ দেখবেন আপনার বাসার টিনের চাল অথবা আপনাকে লক্ষ্য করে কেউ ঢিল ছুটছে। এমনটি আসলে দুষ্ট জিন মানুষকে ভয় দেখানোর জন্য করে থাকে। এরপরে আপনার বাড়ির ভেতরে অথবা বাড়ির আঙিনায় হঠাৎ করে দুর্গন্ধ অথবা সুগন্ধি ছড়িয়ে পড়লে এতে করে আপনি বুঝে নেবেন যে আপনার বাড়ির জিনের আনাগোনা রয়েছে। আপনার আশপাশ থেকে আপনি সুগন্ধ অথবা দুর্গন্ধ টের পাচ্ছেন, কিন্তু এমন কোনো দুর্গন্ধ অথবা সুগন্ধ আসার কোনো কারণ যদি খুঁজে না পান, তাহলে আপনি বুঝে নেবেন আপনার বাড়িতে জিনের আনাগোনা রয়েছে। সাধারণত দুষ্ট জিনেদের গা থেকে দুর্গন্ধ ছড়ায়, আর ভালো নামাজি জিনদের গা থেকে সুগন্ধ ছড়ায়। এরপরে যদি এমন হয় যে আপনি আপনার বাসায় শুয়ে আছেন, কিন্তু হঠাৎ করে আপনার শরীরের উপর বা মুখের উপর পানি পড়তে থাকে, অথচ বাহিরে কোনো বৃষ্টি পড়ছে না, অথবা উপর থেকে ইঁদুর বা বেড়াল আপনার গায়ে প্রস্রাব করবে এমন কোনো সম্ভাবনাও যদি না থাকে, তাহলে বুঝবেন এটি নিশ্চিত দুষ্ট কোনো জিনের কারসাজি। এক্ষেত্রে মাঝে মধ্যে দেখা যায় যে আপনার বাসায় এক এক দিন এক এক জায়গা থেকে পানি পড়ে। এটি হচ্ছে দুষ্ট জিন মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, বিরক্ত করার চেষ্টা করে। এরপরে হচ্ছে পরিবারের অনেকে প্রায় সময় কোনো না কোনো দুঃস্বপ্ন যদি দেখে, যেমন আপনার পরিবারের সদস্যরা প্রায় সময় যদি স্বপ্নে সাপ দেখে, ভয়ঙ্কর কোনো জীবজন্তু এসে আক্রমণ করছে এমনটি দেখে, এই ধরনের ভয়ঙ্কর যে স্বপ্নগুলো আছে তা যদি আপনার পরিবারের লোকজন প্রায় ফেস করে, সেই সঙ্গে কোনো কারণ ছাড়া মাঝে মধ্যে যদি খুব বেশি ভয় পেয়ে যায়, এগুলো সবটাই হচ্ছে দুষ্ট জিনের আলামত। এর কারণ হলো বদজিনেরা মানুষকে স্বপ্নের মাধ্যমে এসে ভয় দেখায়। সর্বশেষ হচ্ছে যদি আপনার পরিবারের সদস্যরা প্রতিনিয়ত কেউ না কেউ বারবার অসুস্থ হতে থাকে, যেমন আপনার পরিবারের মধ্যে কেউ একজন অসুস্থ হয়ে সুস্থ হওয়ার পর আবার পরিবারের অন্য সদস্য অসুস্থ হয়ে যাচ্ছে, অর্থাৎ পুরো বারো মাস অসুস্থতা লেগেই আছে, এমনটা কিন্তু প্রায় মানুষের ক্ষেত্রে হয়, অনেক পরিবারে হয়। যেমন মাথা ব্যথা, শরীর ব্যথা, শরীর জ্বালাপোড়া করা, চোখে প্রচুর পরিমাণ ঘুম আসছে কিন্তু ঘুমোতে পারছেন না, এমনকি আপনি কেন ঘুমোতে পারছেন না তাও বর্ণনা করতে পারছেন না। আবার দেখা যায় পরিবারে কারো না কারো লাগাতার অসুস্থতা লেগেই থাকে। এমনটা যদি লক্ষ্য করেন তাহলে বুঝে নেবেন যে আপনার বাড়িতে জিনের বসবাস আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনি এর প্রতিকারের ব্যবস্থা করবেন। প্রিয় দর্শক, জিন প্রতিকার করার সর্বশ্রেষ্ঠ পদ্ধতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন, সেটা হচ্ছে সূরা নাস এবং সূরা ফালাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেও জিনের আক্রমণ হয়েছিল, জাদুটোনা বা বান মারা হয়েছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ রাসূলকে দিয়ে পুরো উম্মতে মুহাম্মাদের জন্য উপহারস্বরূপ এই দুটো সূরা পাঠিয়ে দিলেন, সূরাতুন নাস এবং সূরাতুল ফালাক। এই দুটো সূরা পড়ে আপনি যদি পানিতে ফু দিয়ে খান অথবা নিজের বুকে ফু দেন, এছাড়াও পাশাপাশি আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেন, কোনোভাবে কোনো জিন আপনি আপনার পরিবার কারো কোনো ক্ষতি করতে পারবে না। এছাড়াও আসরের নামাজের পর এবং ফজরের নামাজের পর নিয়মিত যারা আয়াতুল কুরসি তেলাওয়াত করে, এর পাশাপাশি সূরা নাস এবং ফালাক তেলাওয়াত করে নামাজের বিছানা থেকে উঠে, তাদের ঘরে সকল সদস্য জিন এবং যাবতীয় জিনের আসরের হাত থেকে রক্ষা পেয়ে যাবে।